শুভ নববর্ষ বঙ্গাব্দ চোদ্দোশো বত্রিশ সালে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। যারা দেশে আছেন, দেশে বসে মজার মজা করে এই নববর্ষকে বরণ করছেন। যারা দেশের বাইরে আছেন, আমার মতো প্রবাসী, যাদের আজকে ওয়ার্কিং ডে, কোনো ধরনের অনুষ্ঠান শিডিউল করা নেই আজকে, নিজের মতো করে একা একা নববর্ষ পালন করতে হচ্ছে, নতুন বছরকে বরণ করে নিতে হচ্ছে একদম একাকী। আর যারা আরও সুদূর প্রবাসে, যার কাছে কাছে ধারে কোথাও একটা বাঙালিও নেই, অনেক দূরে যেতে হয় একটু বাংলায় কথা বলার জন্য, একজনের সাথে বসে আড্ডা দেওয়ার জন্য, এমন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমরা যারা প্রবাসী আমরা বুঝি এই সমস্ত বিশেষ দিনগুলো আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। আমরা বাসায় বসে বসে সেই ভোর থেকে, আমি তো আমার কথা জানি এবং আমার মনে হয় যে আমার অন্য বন্ধুরাও সেই বর্ষবরণের অনুষ্ঠানগুলো দেখছে, রমনা বটমূলের লাইভ দেখাচ্ছে, অনেকেই লাইভ হয়েছেন। আবার আমার ফ্রেন্ড সার্কেলও অনেকে, ফেসবুক ফ্রেন্ডের মধ্যেও অনেকে লাইভ হয়েছেন। এটা না আমাদের বাসায় ব্যাকয়ার্ডে রান্নাঘরের পিছনে একটা আম গাছ আছে। কিছুদিন আগেই মনে আছে যে আমের মুকুল দেখালাম, সে আমগুলো এখন মাশাআল্লাহ অনেকটুকু বড় হয়েছে, ওয়ান ফিস্ট হাতের মুঠোতে আটবে এমন বড়। আর এটা হচ্ছে একটা সজনে গাছ। গাছটা এত লম্বা, আমরা ইচ্ছা করলেও দু একটা সজনে খেতে পাই না, কারণ বেশ লম্বা, পেরে দেওয়ার মতো কেউ নেই। আর গাছের বাসার পিছনে আমার প্রায় এক বছর পর মরিচ গাছ হলো। এতদিন আমি কিছুতেই মরিচ গ্রো করতে পারছিলাম না, এবার সুন্দর আলহামদুলিল্লাহ অনেক অনেক মরিচ হয়েছে, দেখে না আমার ভালো লাগছে। আর ধনে পাতাও, সকালের এই টাইমটায় যতটুকুই রোদই থাকুক, আপনি বের হলে পুরো লাল হয়ে ঘেমে নে ফেরত আসবেন, কিন্তু আমার কাছে কিছুই লাগে না যখন আমি দেখি যে গাছে একটা মরিচ ধরে আছে, ধনে পাতা ধরে আছে, কি সুন্দর ফুলগুলো হাসছে, গুড মর্নিং বলছে, তখন আর গরমটা গরম লাগে না। ঠিক কিনা বলেন? নিজেদের গাছের জিনিস দেখলে এমনই লাগে। এটা কিন্তু ওলান্ডার, ফুলটা বিষাক্ত, ছাগল উট গরু যেই খাবে সেই মারা যাবে, ইভেন মানুষও। তো আমি এনেছিলাম যে একটু সাজাবো বলে, কিন্তু এনে আর সময় পাইনি। কারণ কি জানেন? জানেন না, আজকে তো সবাই জানেন আজকে নববর্ষ, নতুন বছর। পঞ্জিকা অনুযায়ী নাকি আজকে চৈত্র সংক্রান্তি, আগামীকালকে পহেলা বৈশাখ। কিন্তু বাংলাদেশের নিয়ম অনুযায়ী তো আজকে সারা পৃথিবীতে নতুন বছরকে বরণ করে নেওয়া হচ্ছে। আমি অনেককে জানি যারা এই উইকেন্ডে শনি রবিবারে নতুন বছরকে বরণ করে নিয়েছে, তাদের মতো করে অনুষ্ঠান করেছে, সবার সাথে দেখা সাক্ষাৎ করেছে। আসলে আপনি যত কিছুই করেন না কেন, দিন শেষে আপনি একা একাই ফিল করবেন। মনে করবেন কি জানেন, মনে হবে যে আমি একটা একা একা দ্বীপ, আমার আশেপাশে কেউ নেই, আমি সো সোলো, একদম একা। অপরাজিতা, প্রিয় ফুল অপরাজিতা। অপরাজিতার গাছ যে আমি কত জায়গা দিয়ে বাইয়েছি, বাসার সামনে, বাসার পেছনে, ব্যাকয়ার্ডে, রান্না রান্নাঘরের জানালা দরজাটায়, আমার খুব ভালো লাগে। কিন্তু প্রথমে যেমনভাবে ফুল দিত গাছটা, এখন আর তেমনভাবে ফুল দেয় না। এই ফুলগুলো নতুন বছরের উপহার ধরে নিলাম মহান রব্বুল আলামিনের কাছ থেকে আমার আমার জন্য উপহার। রিপন আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। ওর আজকে ডে অফ, কালকে ডিউটি করে এসেছে। ডিউটি করে আসার পরও আলহামদুলিল্লাহ সে আমাকে একটু সময় দিয়েছে, ছবি তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে। অনেক দিন পর বেলি ফুলের কলি এসেছে, চায়না বেলি। কিছুতেই গ্রো হচ্ছিল না, মনে হচ্ছিল পুরুষ গাছ। পুরুষ গাছ হলে আবার ফুল হয় কিভাবে? অনেক বছর আগে একটা ফুলই ফুটেছিল, সেই জন্য গাছগুলোর জায়গা চেঞ্জ করেছি, একদম কড়কড়া রোদে দিয়েছি বেলি গাছগুলোকে। আলহামদুলিল্লাহ এখন একটা একটা করে কুড়ি আসছে। অনেকগুলো গাছ কিনেছিলাম ফুল হয় না দেখে। আর এই যে দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছি বলেন তো, পাগলের মতো তাড়াহুড়া করে বাচ্চাদেরকে আনতে যাচ্ছি, কারণ কাজ করতে করতে আর ঘড়ি দেখার সময় পাইনি। এদিকে সেই যে ফুল তুললাম, ফুলের কাছে এসেছিলাম, তারপর থেকে রান্নাঘরে গিয়ে তো একদম মেশিনের মতো কাজ করেছি। সে ধরেন সোয়া দশটা থেকে কাজ শুরু করেছি, একদম পৌনে একটা পর্যন্ত। পৌনে একটার সময় টেবিলে সব কিছু সার্ভ করে অল্প কিছু ছবি তুলে সব কিছু ঢেকে বাচ্চাদের আনতে যাচ্ছি। হাতে আছে শুধু দশ মিনিট। এই দশ মিনিটে বাচ্চাদের স্কুলে ইজিলি যাওয়া যায়, আসলে যেতে পাঁচ সাত মিনিটে বেশি লাগে না। কিন্তু যেই টাইমে আমি স্কুলে যাচ্ছি ওই টাইমে রাস্তা থাকে প্রচণ্ড বিজি। তো প্রচণ্ড বিজি রাস্তা, আপনি যখন বের হবেন অবশ্যই হাতে সময় নিয়ে বের হবেন। আর এই যে আমি এখানে যে ছবি তুলছি, এটা আবার সুগারের পছন্দ হচ্ছে না, এটা হচ্ছে সুগারের জায়গা। ওর জায়গায় আমি কি করছি, এসে এইভাবে গন্ধ শুকছে, ওইভাবে গন্ধ শুকছে, এবং শেষ পর্যন্ত আমি তাকে আদর করতে গেলে ওই যে হিংসা হচ্ছে তার, সে আমাকে একটা খামচি দিতে চাবে। এই ধরনের কেন যে সে এরকম করে আমি তো নিজেই জানি না। আমি এখনও মানে যতই যতই তাকে ভালোবাসি তার এই অ্যাটিটিউডটা একদম মেনে নিতে পারি না। তুমি বিড়াল, বিড়ালের মতো থাকবে, মিউ মিউ করবে, আদর নিবে, তুমি কেন মানে হাউমাউ করে কামড় দিতে যাও? জানি না আমি কেন এরকম করে সে। তো অল্প একটু বাচ্চারা ড্রেস খুলে ফ্রেশ হতে হতে যেটুক টাইম পাওয়া যায়, রিপন আমাকে ওই টাইমে একটা কিছু কয়েকটা ছবি তুলে দিয়েছে। আর মানহা এসে জামা কাপড় খুলে আমাকে একটা ভিডিও করে দিল। আসলে ঘেমে নিয়ে এমন অবস্থা যে কি ভিডিও করেছি তার কোনো ঠিক নেই। আর এদিকে দুপুরের খাবার সব রেডি করে গিয়েছি, বললাম না। এই যে লম্বা হাঁড়িটাই কি বলেন তো, সেই যে আম আনলাম গাছ থেকে, কাঁচা আমের শরবত। এটা হচ্ছে এই গ্রীষ্মে বেস্ট খাবার। গত তিন বছর ধরে আমরা কাঁচা আমের শরবত খাই, আলহামদুলিল্লাহ। সালালাতে অনেক আম পাওয়া যায়। এই গাছের আম তো এই বছরই হলো, গাছের আম কিন্তু সববার হয় না। তখন আমরা বাজার থেকে আম কিনে আনি, খুবই ভালো লাগে এবং একটা শান্তি শান্তি লাগে আপনি যদি খুব গরমে একটু কাঁচা আমের শরবত খান। আমার আজকে দুপুরের খাবারের মেনুতে ছিল পান্তা ভাত, ডাল ভর্তা, আলু ভর্তা, বেগুন ভাজা, শিম ভর্তা, চিংড়ি ভর্তা, ডাঁটা আর চচ্চড়ি, কাঁঠাল বিচি চচ্চড়ি আর রুই মাছের ভাজা, আর সেই আমগুলো দিয়ে টক টক ডাল। এই তো, এই যতটুকু খাবার দেখছেন পুরো খাবারটুকুই রয়ে গিয়েছিল বলতে, কারণ দুজন মানুষ একটু একটু করে খেলেও তো অনেক খাবার। আর বাচ্চা দুটোকে যে স্কুল থেকে এনেছি তারা তো এসব খাবার মুখেও তুলবে না, তারা এসব খেতেই জানে না। তাদের সাথে যতই তর্কাতর্কি করি, যতই বোঝানোর চেষ্টা করি যে এগুলো আমাদের ট্র্যাডিশনাল ফুড, তারা বলবে যে আমরা এগুলো খেতে পারি না। আসলে আসলেই খেতে পারে না, কি করবে তারা। তো আমি প্লেটটা সাজিয়ে নিয়ে বসছিলাম। আর আপনি যতই চেষ্টা করেন যে ভর্তা ভাজি দিয়ে অল্প একটু খাবার খাবেন, সেটা কখনোই সম্ভব না। এরকম আরও দুইবার আমি ভাত নিয়েছি, তারপর খেয়েছি। আর বললাম না, পুরোটুক খাবার আবার র্যাপ করে করে, র্যাপিং করে করে সব ফ্রিজে রেখে দিয়েছি, কারণ এমন গরমে এগুলো তো বাইরে রাখাও সম্ভব না, আর একা একা এগুলো শেষ করা আমাদের দুজনের পক্ষে একদমই সম্ভব না। খাবার শুরুর আগে আমার রসগোল্লাটা একটা চিমটি দিয়ে রেখেছিলাম। আমার খুব মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছিল সকাল থেকে, কিন্তু মনে হলো যে ভাত খাবার পরে খাই। ও আচ্ছা, করলা ভাজির কথা তো বলিনি। করলা ভাজি কিন্তু আমার খুব প্রিয়। সুতা নাতা সবসময় আমি একটু করলা ভাজি করি, আজকেও করেছি চিংড়ি দিয়ে করলা ভাজি। এই তো দেখতে দেখতেই খাওয়াটা শেষ হয়ে যাবে। আর আপনারা যারা যারা আমার ব্লগটি দেখছেন, আপনারা আমাকে জানাবেন যে আপনারা কী কী মেনু বানিয়েছিলেন। আর সেই যে কাঁচা আমের শরবতের কথা বললাম না, জাস্ট কাঁচা আম নেবেন, একটু বিট লবণ নেবেন, চিনির পরিবর্তে দিয়েছি স্টেভিয়া আর অসংখ্য পুদিনা, একটা কাঁচামরিচ দিয়ে একদম ভালো করে ব্লেন্ড করে নেবেন। ও পানি দিতে ভুলবেন না, পানি তো দিতেই হবে তাই না? ঠান্ডা পানি দিলে আরও মজা হবে, একদম চিল চিল। তারপর ফ্রিজে রেখে দিবেন আর বরফ কুচি নিয়ে একদম আরাম। আর আমার মেয়েরা আমাকে বুলি করছিল, কেউ বিশ্বাস করবে যে এই নববর্ষের দিনও আমাকে বুলি হতে হয়েছিল? কিছু মনে করি না, যাই হোক, সবার নববর্ষ খুব সুন্দর কাটুক, আনন্দে কাটুক, পরিবার পরিজন নিয়ে খুব সুন্দর সময় কাটুক। আর সব শেষে ছিল আমার ডাবের পুডিং।
এটাও মানে এটা খাওয়ার জন্যই আমার ছোট মেয়ে আমাকে অনেক হেল্প করেছে, অনেক থালা বাসন ধুয়ে দিয়েছে, মেজো মেয়ে সব কিছু র্যাপিং করতে হেল্প করেছে। এটুকুই বা কম কি, তাই না? আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে আমাদের নববর্ষের প্রথম দিনের প্রথমার্ধ। বাকি অংশ রেস্ট করব, আরামে রেস্ট করে কাটাবো। এত গরম যে এখন আর কোথাও যেতে ইচ্ছা হবে না, কোথাও যাওয়ারও নেই আসলে। এই বিদেশে আমার জন্য কে জায়গা সাজিয়ে বসে আছে যে আসো আমরা অনুষ্ঠান করি, কেউ নেই। আপনি যদি না সাজান তাহলে কোনো অনুষ্ঠানও হবে না। শুভ নববর্ষ।